আমরা সেদিন একজন দম্পতিকে দেখলাম, তারা প্রথমে বললেন যে তাদের 5 বছর বিয়ে হয়েছে, তারা বাচ্চার জন্য চেষ্টা করছেন, অনেক মাস লেট্রোজোল ইত্যাদি ওষুধ খেয়েছেন। তারপর আমরা যে জিজ্ঞাসা করলাম সহবাস ঠিক করে হয়, প্রথমে একজন একজনের দিকে তাকালেন, তারপরে বললেন যে তাদের কখনোই কিন্তু সহবাস হয়নি। তারা এই জিনিসটা কোনো ডাক্তারকেই বলেননি, সেজন্য শুধু শুধু পরীক্ষা নিরীক্ষা করে গেছেন, ওষুধ খেয়ে গেছেন। কিন্তু এই সমস্যাটা কিন্তু আগে ডাক্তারের কাছে বলা দরকার। আর এই সহবাসের সমস্যা থাকা মানেই সবসময় আপনার আইইউআই বা IVF করতে হবে সেটা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে সেই সমস্যাটা ঠিক করা যায়, তাতে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসে। যদি সেটা ঠিক করা নাও যায় তাহলেও কিন্তু অনেক ক্ষেত্রে সেলফ ইনসেমিনেশন, অর্থাৎ স্বামী বাড়িতেই কোনো ডাক্তারের সাহায্য ছাড়াই স্পার্ম কালেক্ট করতে পারেন, সেটা স্ত্রীর ভেজাইনার মধ্যে দিতে পারেন, যাকে বলা হয় সেলফ ইনসেমিনেশন, তাতেও কিন্তু প্রেগনেন্সি আসতে পারে। আর যদি তা না হয় তাহলে তো আইইউআই বা IVF এর পদ্ধতি রয়েছে। কিন্তু অবশ্যই সংকোচ করে বা লজ্জা করে সহবাসের যদি সমস্যা হয় সেটা ডাক্তারের কাছে কিন্তু লুকোবেন না, সেটা কিন্তু অবশ্যই আগে ডাক্তারকে জানাবেন।